ইউটিউবের ভিডিও তৈরি করার জন্য নোয়াখালী চলে আসছি। এইভাবে কলম অনেক টাকা ব্যয় করি, বিশ্বাস করুন সফলতা তো একদিন আসবে। হঠাৎ করে যদি একটা ভিডিও ভাইরাল করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বিল আলামিন একদিন না একদিন আমাদের সফলতা দেবে। এর জন্য অধৈর্য হই না, বিশ্বাস করুন। আসুন আমরা মিলেমিশে কাজ করি। নোয়াখালীতে এখন বর্তমানে আসি ইউটিউবের ভিডিও তৈরি করার জন্য। আসলে এটাকে কোন বাস স্ট্যান্ড বলা হয় আমি আপনাদেরকে দেখাই। বলা হয় নোয়াখালী কোর্ট বাড়ি। এই যে নোয়াখালী কোর্ট বাড়ি, এইভাবে কলম আমরা অনেক টাকা ব্যয় করি। আসলে আজ না হয় কাল, একদিন না একদিন সফলতা আসবে। M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two. আসুন আমরা মিলেমিশে কাজ করি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়া আপনারা আমাদেরকে উৎসর্গ করবেন। একদিন না একদিন সফলতা আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। সম্মানিত ভাই ও বোনেরা, আমার জন্য দোয়া করবেন। আমি সেলিব্রিটি মনিরুজ্জামান সোহেল, সংক্ষেপে M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir. আমি চাই সবাইকে নিয়ে এগিয়ে যাব। আল্লাহ পাক রব্বিল আলামিন সবার মনের ন্যাক আশা পূর্ণ করে দেউক, সেই দোয়া করি। আমার জন্য একটু দোয়া করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। M S Monir two, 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 M S Monir two.